আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও বিদেশ থেকে, কাছে বা দূরে থেকে আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছে। আমি আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে চলে আসলাম মজার একটা রেসিপি নিয়ে, আর আজকের রেসিপি হলো খাসির কাচ্চি। তো কিভাবে সেটা সহজে ঘরে তৈরি করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করব। যারা এখনও Jhumpa Rannaghor subscribe করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা লিপি শপে সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব দিয়ে করে দিবেন। তো এই যে আজকে আমি খাসির মাংস নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে এক কেজির উপরে খাসির মাংস আছে। আর দেখতেই পাচ্ছেন খাসির মাংসটা কিন্তু একদম চর্বি, তারপরে হাড্ডি সহ। তো আমি খাসির মাংসটা প্রথমে ধুয়ে নিব। এটা ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে বের করে আমি কিছুক্ষণ রাখছিলাম, আর এখন ভালোভাবে ধুয়ে নিব। খাসির মাংসের ভিতরে কিন্তু মানে লোম টোম পশম টসম থাকে, ওগুলো বাইচ্ছা তারপরে আমি মাংসটা কেটে নিয়েছি। আর কিছু আলু ছিলে সিদ্ধ দিয়ে নিয়েছি। এখানে দুই পদের চাল নিলাম, একটা হচ্ছে চিনি গুঁড়া পোলার চাল আর একটা হচ্ছে বাসমতি চাল। তো ভাবছি কোনটা দিয়ে করব। তো আমার কাছে চিনি গুঁড়া পোলার চালেরটি ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে। বাসমতি চালের থেকে তেমন কোনো ঘ্রাণ নাই। তো বাসমতি চালটাই নিতেছি, যেহেতু কাচ্চি রান্না করব। আমার বড় ছেলে বলে যে বাসমতি চাল দিয়ে রান্না করো, তার জন্য বাসমতি চাল এখানে হাফ কেজি নিলাম। আর এই যে মাংসটা তো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর খাসির মাংস ধোয়ার সময় কিন্তু একদম সাবধানে ধোয়া লাগে, যে মানে ভালোভাবে ধোয়া লাগে। যদি পশম টশম থাকে তাহলে কিন্তু খাওয়ার টাইমে দেখলে অনেক খারাপ লাগে। তো আমি এই যে চালটাও ধুয়ে নিতেছি। আর বাসমতি চালটা ভালোভাবে কষলে কষলে আমি তিন চারটা ধোয়া দিব, দিয়ে তারপরে ত্রিশ মিনিটের জন্য আমি এটা ভিজিয়ে রাখবো। কারণ বাসমতি চাল কিন্তু পোলার চালের মতো না, পোলার চালের থেকে বাসমতি চালটার ভিতরে একটু ময়লা বেশি, তো আর একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। তো তার জন্য আমি এই যে একটু ভিজিয়ে রাখলাম। আর এদিকে মাংসটা পুরোই রেডি করে নিলাম, মশলাপাতি সব মাংসের উপরে দিয়ে দিলাম। এখন আপনাদের সাথে বলে দেবো কী কী দিলাম। আমি মরিচের গুঁড়া দিলাম দুই চামচ, লাল মরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিলাম চার চা চামচ, আর হচ্ছে পেঁয়াজ বাটা তিন চামচ দিলাম। এখানে জিরার গুঁড়া এক চা চামচ দিলাম, ধনিয়া বাটা দুই চামচ দিলাম। আর এখানে বিরিয়ানি আর কাচ্চি মশলা দুইটা মিলাইয়া একসাথে আমি দিয়ে দিলাম, দুইটার থেকে হাফ হাফ করে, মানে এক প্যাকেট হইব দিয়ে দিচ্ছি এটা রেডিমেড মশলা। আর তেল দিয়ে দিতেছি পরিমাণ মতো, যেহেতু খাসির মাংসের ভিতরে তেল আছে তার জন্য একটু আমি কম করেই দিলাম। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব সয়া সস। তো আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো তো বলে দিলাম, সব মশলা কতটুকু কতটুকু দিলাম, আপনি এভাবে দিতে পারবেন। আর আমি কাচ্চি বিরিয়ানির মশলার প্যাকেট আর বিরিয়ানির মশলার প্যাকেট দুইটাই নিচ্ছি, দুইটার থেকে হাফ হাফ করে আমি দিয়ে দিলাম। হাফ হাফ করে একটার পরিমাণই হয়েছে, কারণ শুধু কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করলে, মানে কাচ্চিটা রান্না করলে আমার কাছে কেন যেন ভালো লাগে না। আর এই প্যাকেটের মশলা দিয়ে সহজে নতুন যারা আপনারা রান্না করতে পারেন, ব্যাচেলার বাইরে রান্না করতে পারেন, কারণ বাটাবাটি ঝামেলা এই মশলাগুলো করার অলসতায় কিন্তু আমরা অনেকেই কাচ্চি রান্না করা বা বিরিয়ানি রান্না করা হয় না, খাওয়া হয় না। আর এই শীতে এভাবে আপনারা আমার মতো করে সহজে প্যাকেটের মশলা দিয়ে করতে পারেন। আর এই যে একটা চুলায় হাঁড়ি বসাই দিলাম, আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম। তো আর এখানে পেঁয়াজ কুচি আছে, তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর হচ্ছে এলাচ, দারচিনি, গরম মশলা এগুলো একটু ধুয়ে নিচ্ছি, তেজপাতাটাও ধুয়ে দিছি। তো দিয়ে দিলাম তেলের ভিতরে মশলাগুলো একটু নেড়ে চেড়ে তেলে ভেজে নেব, এতে সুন্দর একটা গ্রান আসবে মশলার থেকে। তো এরপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পর নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। তো এখানে দেশি পেঁয়াজ আমি কুচি করে নিচ্ছি, আমার মনে হয় দুইটা পেঁয়াজ হবে কুচি পরিমাণে, এতটুকুই দিয়েছিলাম। আর এই দেখেন বাজার পর এইরকম হয়েছে। তো এখন এই যে আগে থেকে ম্যারিনেট করে রাখলাম মাংসটা, এটা দিয়ে দিব। তো মাংস দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মাংসটা ভালোভাবে এই তেল মশলার ভিতরে আমি সুন্দর করে কষিয়ে নিব। তো মাংস ভালোভাবে আমি নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নিতেছি। কিছুক্ষণ আমি এটা ঢাকনা দিয়ে ডেকে দিব। তো ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রাখবো, তারপর আবারও ফিরে আসলাম। তো এই দেখেন আবারও নেড়ে চেড়ে দিব। তো কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে মাংসটা একটু কষিয়ে নেব। আর এই মাংসর থেকে একটা জলের পানি উঠবে, তো সেই জলের পানির ভিতরে মাংসটা কিছুক্ষণ আমি কষাই নেব। আর একটুখানি আমি যেই হাঁড়িটার ভিতরে, যেই প্লেটটার ভিতরে আমি মাংসটা মাখাইছি সেটা ধুয়ে একটু মশলা সহ পানিটা দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আবারও ফিরে আসলাম। তো আমি পাঁচ ছয় মিনিট সাত আট মিনিটের মতো আমি এটা নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। আর মাংসর থেকে যে জলের পানিটা উঠছে সেটি আছে। আর যেহেতু খাসির মাংসটার ভিতরে অনেক তেল চর্বি ছিল, সেটার তো অনেকটা মানে তেল উঠছিল। তো কষানোর পরে আমি পাশে চুলায় গরম পানি বসাইছি, এখান থেকে দুই মগ গরম পানি দিয়ে দিলাম। মাংসটা কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম। তো দেখেন মাংস সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে মাংসটা। তো ভালোভাবে আমি মাংস সিদ্ধ করে নিছি। আর এখানে ফুটান্ত পানির ভিতরে আমি যে চালটা তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিলাম। এখন আমি এই যে বাসমতি চালের ভাত রান্না করে নিব। এটা একশো ভাগের ভিতরে আমি মানে আশি ভাগই আশি পার্সেন্ট আমি সিদ্ধ করে নিব, বিশ পার্সেন্ট হাতে রাখবো। দুইটা তেজপাতা দিয়ে দিলাম, আর অন্য কোনো মশলা দিলাম না, আর একটু লবণ দিয়ে দিছিলাম, কারণ অন্য মশলা দিইনি, মশলা এখানে অনেক দেওয়া হয়েছে। আর এখানে একটু আমি টমেটো সস দিয়ে দিতেছি। টমেটো সসটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, বাচ্চারা খেতে পছন্দ করে। আর মরিচের গুঁড়াটা আমি একটু বেশি করে দিয়েছিলাম। তো এদিকে ভাতটাও মোটামুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখন ভাতটা আমি ছেঁকে নিছি। আর এইখানে আমি মাংসটা আমার কাছে অনেক মনে হয়েছে, তো একটু মাংস আমি রাইখা দিলাম, কারণ এতগুলো রান্না করলে খাওয়া হবে না, আর অতিরিক্ত মাংস কিন্তু খাওয়া যায় না। আর এই যে আলুটা তেলে ভেজে নিছি, আলুটা আমি হালকা একটু জর্দা রং দিয়ে, তারপরে আপনি ফুড কালার বা জর্দা রং দিয়ে আপনি এরকম ভেজে নিতে পারেন। তো ভেজে নিছি, আর আলুটা সিদ্ধ করে আমি ভেজে নিছিলাম, তাইলে ভালো হয়। তো আর এখন এই যে বাটটা দিয়ে দিতেছে। আর এইভাবে আপনারা বিরিয়ানিটা বা কাচ্চিটা রান্না করবেন, খুব সহজে রান্না হয় আর সবাই রান্না করতে পারবেন। আমি বারবার বলতেছি, নতুন যারা বা ব্যাচেলার ভাইয়ারা আছেন এভাবে রান্না করতে পারেন। আর এখানে আমি কিছু কাঁচামরিচ আর এই যে গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো আপনারা গুঁড়া দুধটা দিবেন, অনেকে আছে গুঁড়া দুধ দেন না, তাহলে আপনারা কি করবেন, টক দই দিবেন। যখন মাংসটা ম্যারিনেট করবেন তখন একটু টক দই দিয়ে দিবেন। তো বাটটা আমি প্রথমে কিছুটা দিলাম, মাঝখানটা গুঁড়া দুধ আর হচ্ছে কাঁচামরিচগুলো দিলাম। এখন বাকি বাটটা দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, একটু এই যে আমি কেওড়ার জল দিয়ে দিলাম, অল্প একটু আমি জর্দা রং দিয়ে দিতেছি। এখানেও আপনারা ফুড কালার যে কোনো ব্র্যান্ডের একটা দিতে পারেন আপনারা। তো ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আমি পেঁয়াজ বেরেস্তাটা এখানে দিলাম না। আর এইভাবে আমি সহজ করে আমি বসাইলাম। চাইলে আপনারা অন্যরকম করে, অনেকে অনেক রকম করে বসায়, আমিও অন্য রকম করে রেসিপি দিছি, কিন্তু আমার ঝামেলা মনে হয়। তো এখন আমি ঘি দিয়ে দিব। আমি আগে কোনো ঘি দিইনি, আর ঘিটা লাস্ট মুহূর্তে দিলে, অল্প ঘি দিলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এই যে ঘিটা আমি অল্প করে দিলাম, আমার মাংসের ভিতরে অনেক তেল চর্বি আছে তার জন্য। আর এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতেছি। তো পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ডেকে দিব পনেরো মিনিটের জন্য। আমি দমে রাখবো, চুলার আঁচটা একদম লো হিটে রাখবো। তো যারা নতুন, আমি আগেই বলতেছি, আপনারা এইভাবে যদি দমে রাখলে ভয় পান যে মাংস নিচে পুড়ে যায়, তাইলে আপনারা এই যে দশ মিনিট এইভাবে রাখা তারপর একটা তাওয়ার নিচে দিয়ে দিবেন, বা গরম পানির একটা হাঁড়ি নিচে গরম পানি থাকবে, উপরে হাঁড়ি এইভাবে দিয়ে দিবেন। তারপর এই দেখেন পনেরো মিনিটের পরে এইভাবে সবটা আমি একসাথে মিক্স করে নিতেছি। যেহেতু এখানে মাংসটা নিচে ছিল, মাংস ভাত সব কিছু একসাথে মিক্স করে নিলাম। আর ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসছে। আর কাচ্চির রান্না করলে সারা ঘর কিন্তু মম করে, অনেক ঘ্রাণ আসে। তো আমি এই যে পরিবেশন করে নিতেছি একটা প্লেটের ভিতরে আমার পছন্দ মতো করে। দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আবার একটু পেঁয়াজ বেরেস্তাটা এটা দিয়ে এটা পরিবেশন করলে আরও সুন্দর লাগবে। তো আমি টেবিলে নিয়ে আসলাম। আর এই শীতে আপনারা করে খাবেন গরম গরম কাচ্চি। চাইলে আপনারা খাসির মাংস দিয়ে করতে পারেন, মুরগির মাংস দিয়ে করতে পারেন, আমরা কিন্তু গরুর মাংস দিয়েও করি। তো মাংসটা ভালো করে সিদ্ধ করে নিলে যে কোনো মাংস দিয়ে রান্না করা যায় আর খেতে অসাধারণ লাগে। তবে খাসির মাংস দিয়ে বেশি মজা লাগে। তো দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো আমি একটু হালকা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতেছি। এই যে দেখেন আরও সুন্দর লাগতেছে। আর মাংসটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, এই দেখেন একদম নরম হয়ে গেছে। আর কাচ্চির মাংস যদি এরকম নরম না হয় খেতে কিন্তু বা একদমই ভালো লাগে না। তো এখানে আমি শসা সালাদ নিয়েছি আর হচ্ছে কাঁচামরিচ, তারপরে লেবু নিয়ে নিলাম। আর এখন হচ্ছে খাওয়ার পালা গরম গরম। তো আমি আমার দুই ছেলেকে একটু একটু করে খাওয়াই দিব, তারপর আমরা সবাই বসে একসাথে খাবো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সহজে এইভাবে কাচ্চি রান্না করে ঘরে বসে পরিবারের সবাইকে নিয়ে খাবেন। আর আমার জন্য ও আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পরিবারের সবার জন্য দোয়া করি। আমার কথায় কাজে যদি ভুলে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ।